আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি আপনার সন্তানের চাহিদার লাগাম টেনে ধরুন, তা না হলে অচিরেই আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আপনি ভেবে দেখুন, আপনার সন্তানের ভবিষ্যৎটি আপনি নষ্ট করে দিচ্ছেন না তো? আমি মোহাম্মদ JUBAYED HOSSAIN। এই মুহূর্তে যে বা যারা দেশ এবং দেশের বাহির থেকে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বলছিলাম, আপনি আপনার সন্তানের ছোট্ট সময় থেকেই তার চাহিদার লাগামকে টেনে ধরুন, তার ইচ্ছার স্বাধীনতাকে কিছুটা হলেও আপনার হাতের মুঠোয় রাখুন। তা না হলে একদিন হয়তো এই সন্তানটি তার বাস্তবতা বুঝবে না। কারণ আপনি যদি এখনই তাকে আপনি মাছের মাথাটুকু না খেয়ে তাকে খাওয়ান, আপনি মুরগির রানটুকু না খেয়ে তাকে খাওয়ান এবং তার ভিতর কোনো অভাববোধ কোনোদিনই বুঝতে না দেন, তাহলে এই সন্তানটি কোনোদিনও আপনাকে সে বুঝবে না, আপনার অভাবকে বুঝবে না, সে বাস্তবতাকে বুঝবে না। আর যখন সে অভাব এবং বাস্তবতা না বুঝবে তখন সে বেপরোয়া হয়ে উঠবে। কাজেই তার এই বেপরোয়া হয়ে ওঠার আগে তাকে বাস্তবতা সম্পর্কে শিখতে দিন, তার বাস্তবতা সম্পর্কে জ্ঞান দান করুন এবং তার পড়াশোনার প্রতিযোগিতায় অবতীর্ণ করার জন্য শুধু তার কাছ থেকে প্রত্যেক বিষয়ে 99 পেতে হবে, 100 পেতে হবে, এই ধরনের কোনো প্রতিযোগিতা অবতীর্ণ করাবেন না। তাকে ভালো ভালো মোটিভেশনমূলক কিছু কথা বলবেন, তাকে বড়দেরকে মান্য করার যে রোলটা আছে সেটা শেখাবেন, বড়দেরকে সালাম দেওয়ার যে নিয়মটা আছে সেটি শেখাবেন, মা বাবাকে শ্রদ্ধা সম্মান করার পর শিক্ষকদেরকেও শ্রদ্ধা সম্মান করতে হবে সেটি শেখাবেন, তার ছোট ছোট ভাই বোনদের মধ্যে শেয়ারিং বিষয়টা বোঝাবেন। শুধু সে একাই সব কিছু ভোগ করবে এই দিকে ধাবিত না করে অন্তত সব কিছুই শেয়ারিং করতে হয় এইটা তাকে অন্তত বুঝতে দিন। আর আপনি প্রতিদিন একটু একটু করে যেখানেই থাকুন না কেন, ব্যবসায়ের কাজে থাকুন, চাকরি বাকরির কাজে থাকুন, যা কাজ করেন না কেন, প্রতিদিনই আপনার সন্তানের লেখাপড়ার খোঁজটুকু অন্তত প্রতিদিন এসে রাত্রে একবার করে জিজ্ঞাসা করুন যে বাবা বা মা, তোমার পড়া আজকে কতটুকু হয়েছে, তোমার কোন স্যার কি পড়িয়েছে, অন্তত তার কাছ থেকে এটুকু নেওয়ার চেষ্টা করুন। আর তার স্কুলে আসার মনোভাবটাকে আনন্দমুখর করে তুলুন। তোমাকে স্কুলে যেতেই হবে, তোমার কোন স্যার কি গল্প বলেছে, তোমার স্যারদেরকে সম্মান করতে হবে। আপনার নিজে যেভাবে আপনি আপনার স্যারদের সম্মান করেছেন এই সম্মানের গল্পটা তার কাছে তুলে ধরবেন। আপনি আপনার এলাকার মুরব্বীদের সাথে কেমন ব্যবহার করছেন এই ধরনের গল্প তার ভিতরে তুলে ধরবেন। এই গল্পগুলি যদি তার সামনে আসে, এই স্বপ্নগুলি তার সামনে তুলে ধরুন, সে কিন্তু উৎসাহিত হবে। তাকে কখনো কোনো কাজে লজ্জা দিবেন না। যদি কোনো বিষয়ে খারাপ করে, কোনো কাজ খারাপ করে, তাহলে অন্তত তাকে বুঝ দিন যে অমুক ভালো ভালো কোনো কিছুর দৃষ্টান্ত দেখিয়ে, ভালো কোনো ব্যক্তির দৃষ্টান্ত দেখিয়ে, ভালো কোনো মনীষীর দৃষ্টান্ত দেখিয়ে তাকে সেই স্বপ্নটা তার সামনে তুলে ধরুন। দেখবেন আপনার সন্তান একদিন সত্যি সত্যি একটা আদর্শ মানুষ হয়ে উঠবে, একটি ফুলের মতো মানুষ হয়ে উঠবে। হ্যাঁ, আর এমন একটি ফুলের মতো মানুষ করে তোলাই কিন্তু আপনার অভিভাবক হিসাবে দায়িত্ব এবং একজন শিক্ষকের দায়িত্ব।
আপনার যদি কোনো বিষয়ে প্রশ্ন থেকে থাকে তার শিক্ষকের কাছে, আপনি সরাসরি তার সাথে যোগাযোগ করুন এবং আপনার সন্তানকে বুঝতে দিন যে আপনি তার শিক্ষকের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করছেন এবং তার খবর রাখছেন। অতটুকু কাজ করুন, দেখবেন আপনার সন্তান একজন আদর্শ মানুষ হয়ে উঠবে।